আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকাল বাজে 10:30। তো বাজারে গেছিল, বাজার থেকে কিছু সবজি নিয়ে আইছে, মাছ নিয়ে আইছে। মাছ আনছে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ আনছে, আর এই যে লতি নিয়ে আইছে। আজকে অনেকদিন পরে লতি নিয়ে আইছে আর চিংড়ি মাছ আনছে। কইছে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হইব। আর কিছু সবজি আনছে, ব্যাগে রইছে।
আনাস একটা ফিরি আমার কাছে রান্না ফিরে নিয়ে আসো,
তো এখন আর কি লতিগুলা কাইটে নিতেছি। কইছে আগে লতি কাটি পরে চিংড়ি মাছ কাটি।
ওটা ফিরে নিয়ে আসো চুলা ফাট ফিরে বসেন না। হ্যাঁ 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 আনো। হ্যাঁ
তো আমার তো কচুর লতি কাটা শেষ, এখন এই যে চিংড়ি মাছটাও কাইটে নিলাম। কইছে একবারে যাচ্ছে কাইটে নিয়ে তারপরে নিয়ে ধুমু। চিংড়ি মাছ আজকে দেশি চিংড়ি না, এটা কি দেশি না বড় নদী, নদীর চিংড়ি দেখে তো সাদা, নদীর পানি।
নদীর গুলাবানির চিংড়ি
হ্যাঁ, বিলের চিংড়ি হইলে সে কালা হয়, তাই না?
কালা হয়, কালাই বেশি থাকে বিলের চিংড়ি। টলটলা পানির চিংড়ি যেগুলো কালো হয়। এই চিংড়ি একটু বড় বড় হয়,
বড় বড় চিংড়ি খাইতে ভালোই লাগে। সেদিনকে জানছিলাম বাবারে ছোট ছোট।
যা পাওয়া যায় তাই।
তো এই যেদিকে ই কাটা শেষ, কচুর লতি, তারপরে এই যে চিংড়ি মাছও কাইটে ধুয়ে আনা হয়েছে। আর এই জায়গায় হলো পুঁটি মাছ আছে, ফ্রিজে ছিল, বের করে ধুয়ে নেওয়া হয়েছে। তো আজকে পুঁটি মাছ দিয়ে এই যে ফুলকপি আর বেগুন দিয়ে রান্না করব। পুঁটি মাছগুলো একটু ভালোই বড় বড় আছে, ভাইজা রান্না করব। আর এই যে চিংড়ি দিয়ে কচুর লতি রান্না করব। আর এই ঢেঁড়স, দুইটা ঢেঁড়স হইতেছে গাছের, গাছে থেকে উঠে নিয়ে আইছিলাম। কি হইছে কও, তোমার কি হইছে?
কেটে বাড়াবে না।
তোমার জন্য কিছু বানাবে না?
না,
তেলের বোতল নিয়ে আসো।
তুমি কি খাবা বলো?
ওই যে দোকানে নদী কেমন
<laughs> এই তোমার মুখে কি রে?
পাইছে, সুযোগ পাইছে,
জিলাপা খাইছো না? জিলাপা ভরছে, যা আঠা আঠা,
সুযোগ পাইছে একটা
যা আঠা আঠা।
ওই দোকান থেকে না না কেনে দাঁড়ানো হয়।
দোকানের লোক।
দাঁতে পোকা হয়? দাঁতে তোমার পোকা হয়েছে? দেখি তোমার দাঁত। আ আ কয়টা দাঁত হয়েছে তোমার?
তিনটে।
তিনটা দাঁত। তো এই যে তরকারি রান্না করার মাছগুলা ভাজবো, তো হলুদ মরিচ দিয়ে মাখাই নিছে, এই যে কড়াইয়ে তেলও দিয়ে দিছে। কি হয়েছে কি কও?
এত দুনা কুদা।
ধুনা ধুমা,
ও এত দুয়াকে
এত ধুমা কে? ওই যে চুলায় আগুন নাই তাই।
আগুন বেরোতে।
কি দেহ
মুখের মাথায় ওখানে নাকি
এমনি ময়লা মনে হয়।
চুল তো বড় হলো না তোমার বাবা। হুম,
দোকানে না কিছু খামো।
দোকানে কিছু খামু বাবা, চলো দোকানে কিছু খামু। মানে আমার নিয়ে গেলে তুমি গেলেই তো যায়, আমার জানাবো কে? তাই নাই দেখছো জীবন আমারে।
জুতা কো তোমার জুতা? আর জুতা কো? জুতা পরো, জুতা না পরলে দিব না। দোকান থেকে আমার টিনটা জুস কিনা দাও, জুস।
দোকান নানার দেওয়ারি নাকি
এই যে মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিল। ছুইলা দিমো, আসো। জুস নিয়ে আইছ? টাকা দিছ? দাও নাই কেন? জুস যে নিয়ে আইলে টাকা দাও নাই কেন?
আমাকে দাও, আমি আমি করে দিই
টাকা দাও নাই কেন? কেন দাও নাই? তোমার কাছে টাকা নাই? এদিক তাকাও, তোমার পকেট কো? পকেট পকেট নাই, টাকা নাই। দেখি কেমনে খায়, এমনি করে খায়, এটা তো ভালো না। তুমি খাও কে পচা জিনিস?
তো এই যে মাছ তো সবগুলা ভাইজা নিছে, মাছ ভাজা শেষ। এখন হইতেছে কচুরলতি রান্না করব। তো কচুরলতি রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়া পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল। তো মানে প্রথমে মাছগুলা ভাইজা রাখছে যাতে আর কি কড়াইটা তেলতেলা থাকে এই জন্য। তো অল্প একটু রসুন দিয়ে দিল, রসুন ছেঁচা রাখা হয়েছিল, রসুন ছেঁচা দিয়ে দিল। আর একটু সবার শেষের দিকে দিব। তো এই যে গুঁড়া মশলা দিতেছে, হলুদ গুঁড়া দিয়ে দিল, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা। তো মশলা কষিয়ে তারপর মাছ দিয়ে দিব, চিংড়ি মাছ। তো এই যে মাছগুলা দিয়ে দিল। তো মাছ তো দিয়ে দিছে, মাছগুলো একটু কষিয়ে নিব, তারপরে হইতেছে লতি দিয়ে দিব, কচুর লতি। এই যে কচুর লতিও দিয়ে দিল। এদিকে যে মাছ দিয়ে রান্না করার জন্য সবজি কাইটে নেওয়া হয়েছে, ফুলকপি, তারপর হইতেছে আলু আর বেগুন। কি নিয়ে আইছো তুমি? দেখাও আমার একটু। ওই জায়গা থেকে হাতের মধ্যে কি জানি নিয়ে আইছে, চুপ করে পিছনে নিয়ে তারপর আইছে কি মুড়ি, মুড়ি দিয়ে চানাচুর। কার কাছ থেকে আনছো? ও না না, মুড়ি দিয়ে চানাচুর খাইতেছে তাই আনছো? ও দেখি এদিকে আসো, দেখি কো। ও বাবা, মুড়ি দিয়ে চানাচুর তুমি খাইতে পারো? নুডলস, ওটা নুডলস না, ওটা চানাচুর, চিকন চানাচুর। ওই জায়গা থেকে হাতের মধ্যে মুট করে নিয়ে এসে, নিয়ে হাতে পিছনে পিঠের পিছনে নিয়ে চুপ করে আইতাছে, আইহা ঘরের ভিতরে যাইবো আর কি। পরে আমি কইছি কি নিয়ে আইছো? নানি কইতাছে, কই কি জানি চুরি করে নিয়ে আইছে আনাস, আরে ধর ধর ধর। পরে এদিকে আইছে, তারপরে জিজ্ঞেস করছি কি আনছ, পরে কয় এই যে। আর কটা নিয়ে আসো আমার নিগা, যাও যাও, আনবো না, আনো গা, যাও আনো গা। শেষ হয়ে গেছে না আছে। আর এদিকে ওই যে কচুরলতি রান্না শেষ, আর নামিয়ে নিব। আনাজ যেগুলা মুড়ি নিয়ে হোক কয় শেষ হয়ে গেছে।
আজকে কচুর লতিটা খাইতে মজা লাগবো, ভাজা ভাজা হয়েছে। অনেকদিন আবার পানি উঠে ই হয়ে যায় গা, গইলা গইলা যায়, ওটা বেশি ভালো লাগে না। আজকে আবার এই যে ভাজা ভাজা হয়েছে না, মজা লাগবো খাইতে। তো এই যে আমাদের রান্না বান্না শেষ।
মা, মা,
হ্যাঁ বলো।
এই গরম দেখো, গরম।
না গরম না, খাও।
এই যে গরম নাই।
তো আজকে রান্না করছে ছোট মাছ, এই জন্য ওরা তো ছোট মাছ খায় না, খাইতেও পারবো না কাটা, এই জন্য পরে ডিম ভাজছি। তো ডিম ভাজা দেখাইতেছে, ওগো দুইজন ডিম ভাজা দিয়ে মাখিয়ে দিছি ভাত।
গরম দেখো, গরম।
গরম না খাও, দুই হাত দেয় না, এক হাত দিয়ে খাও। যে এই হাত দিয়ে দিয়ে তারপর জামার মধ্যে মুছতাছে রে বারবার।
গরম। মা, এই গরম দেখো।
কি হ্যাঁ গরম দেখছি, খাও, গরমটাই খাও, গরমটা খাইতে মজা লাগে। ভাত দিছি ঠান্ডা করে মাখিয়ে, তো কইতেছে গরম। মুখে দাও, মজা হয়েছে?
কে দেখতেছে?
কেউ না, তুমি খাও।
ওরা একটা এমন মামা আছে।
আইমান মামা চলে আসছে।
হ্যাঁ,
সবার নাম ধরে ডাক দিব। আমার মিতু মা, আমার লিটন বাবা, আমার উমর ভাই, ইউসুফ নানা, আইমান মামা, সবাই নাম ধরে ধরে ডাক দিব, এরকম শিখছে, না করলেও শোনে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেক। আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
এক।
একাই খেবে? ঠিক আছে, খাও।